আপনাকে আর একটি প্রশ্ন করব,
কারো বোন আছে কিংবা আত্মীয় স্বজন আছে, কোনো মেয়ে আছে তো নাকি? ধরুন নিজের বোনকে কল্পনা করুন, আপনার বোনকে কিংবা আপনার এই কোনো মেয়েকে, কোনো মুসলিম মেয়েকে যদি একজন মানুষ তার স্বামীকে মেরে, তার বাবাকে মেরে, কোনো একটা যুদ্ধ হচ্ছে, মেরে যে মেরেছে সে রাতেই যদি তার সঙ্গে সে থাকতে চায়, বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করে, ওই মেয়েটা কি তার বাবার খুনি, স্বামীর খুনি, তার অনেক আত্মীয় স্বজনের খুনির সঙ্গে সে কি স্বাভাবিকভাবে মিলিত হতে পারবে? মিলিত হতে পারবে? আপনার কাছে মনে হয় কি? মনে হয় না। ক্যামেরার দিকে তাকিয়ে মনে হয় না। পারবে না? না। তার মানে এটা কি ধর্ষণ হবে? ধর্ষণ হবে। আপনি কি একমত? ধর্ষণ?
দর্শন।
তুমি কি একমত? ধর্ষণ হবে? ধর্ষণ হবে। নিজের ইচ্ছা করতে পারবে না, তাই না? বাবার খুনির সঙ্গে, স্বামীর খুনির সঙ্গে। আপনি কি একমত?
দর্শন হবে জি এক।
হ্যাঁ। এখানে কি কেউ দ্বিমত আছে? ক্লিয়ার? কথা ঘোরাবেন না। আচ্ছা, আপনি জানেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন স্ত্রী ছিলেন সাফিয়া। সাফিয়া রাসূলের একজন স্ত্রী, তিনি হচ্ছেন আখতাব ইবনে হুয়াই, তার ইহুদি কন্যার মেয়ে। তো তার স্বামী, তার বাবা এবং তার আত্মীয় স্বজনকে মেরে, মানে যুদ্ধে তাদেরকে মারা হয়েছে। তো এই যুদ্ধবন্দী হয়ে আল্লাহ রসুলের কাছে এসেছেন এই সাফিয়া বিনতে হুয়াই। তারপর ওই যুদ্ধ থেকে ফেরবার সময় সে রাত্রিতেই আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে বিয়ে করে তার সঙ্গে রাত্রি যাপন করেছেন। তার মানে এই যে কাজটা, যে একটু আগে যেটা বললেন আপনারা ধর্ষণ হবে, এটা এটা হচ্ছে আল্লাহ রসুলের ক্ষেত্রে হয়েছে। কার ক্ষেত্রে হয়েছে? আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ক্ষেত্রে হয়েছে। এখন আল্লাহ রসুলের ক্ষেত্রে আপনি এটাকে কি বলবেন? এটা কি ধর্ষণ করেছেন আল্লাহ রসুল?
আপনি কি ব্যাখ্যা দিবেন?
জি, এই প্রশ্নের উত্তর আমরা খুব সহজেই দিতে পারি। আসলে রাসূলুল্লাহকে যেভাবে সে খলনায়ক হিসাবে এখানে দাঁড় করিয়েছে, বাস্তব ঘটনা পরিপূর্ণ উল্টা। আপনি দেখেন, সে যেহেতু ইসলামের বিরুদ্ধে ইসলামের বাণী দ্বারাই দলিল দেয়, তাহলে তাকে ইসলামের পূর্ণ বাণীকেই নিতে হবে, স্কিপ করে নিলে হবে না। আপনি দেখেন কতটা ধূর্ত সে কিভাবে এই ঘটনাকে বিকৃত করেছে। প্রধানত কথা হচ্ছে, সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার উদ্দেশ্যে ওই যুদ্ধে রাসূলুল্লাহ যাননি এবং যুদ্ধের যুদ্ধের প্রেক্ষাপটেই যুদ্ধ হয়েছে, আর যুদ্ধের মধ্যে যে কেউ নিহত হতে পারে, যুদ্ধের মধ্যে যে কেউ নিহত হতে পারে। ঘটনাক্রমে ওই যুদ্ধে দশজনের সাথে সাফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহার স্বামী এবং তার পিতা নিহত হয়েছিলেন। এটা হলো এক নম্বর কথা। এবং রাসূলুল্লাহ যাদেরকে যুদ্ধবন্দী হিসাবে নিয়ে এসছেন তাদের মধ্যে সাফিয়া অন্তর্ভুক্ত ছিলেন, এবং সাফিয়ার উদ্দেশ্যে যে ওই যুদ্ধে যাওয়া হয়নি এবং এটা যে কোনোভাবে যুদ্ধের কোনো জায়গায় কোনো উদ্দেশ্যের মধ্যেই ছিল না, এটা সবচেয়ে বড় দলিল হলো সহিহ মুসলিমের হাদিস তেরোশত পঁয়ষট্টি নং হাদিস। দেখেন, এই হাদিস সে বর্ণনা করবে না কখনোই বিকৃত পূর্ণভাবে ছাড়া। দেখেন, আমি একবার এবারত পড়ে পড়ে তর্জমা শুনিয়ে দিচ্ছি, আপনি চাইলে চেক করে নিতে পারেন। ফাজা আহু দাহিয়া, দাহিয়া কালবি নামক একজন সাহাবী আসলেন এই যুদ্ধের পরে। ফাকালা ইয়া নবী আল্লাহ, তিনি বললেন হে আল্লাহর নবী, আতিনি জারিয়াতান, আমাকে একজন বাঁধি দান করুন। ফাকালা, রসুল বললেন ইসহাব ফাখুজ জারিয়াতান, তুমি যাও নিজের ইচ্ছা মতো একজন নিয়ে নাও। ফাখুজ জারিয়াতান, তুমি একজন নিয়ে নাও। ফাআখাযা, ঘটনাক্রমে ওই দাহিয়াতুল কালবি নামক সাহাবী সাফিয়াতা বিনতে হুয়াই, সাফিয়াকে গ্রহণ করলেন। ফাজা রাজুলুন, অন্য আরেক সাহাবী আয়েশা ইলা নবী ইল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আয়েশা বললেন, ফাকালা ইয়া নবী আল্লাহ, হে আল্লাহর নবী, আতাইতা দেহিয়াতা সাফিয়াতা বিনতে হুয়াই, আপনি সাফিয়া বিনতে হুয়াইকে দেহিয়া কালবিকে দিয়ে দিছেন। এ কথা বলার কারণ কি? ওই কারণও ওই সাহাবী বলতেছেন এই মেয়ে অর্থাৎ সাফিয়া তো হলেন সাইয়্যিদাতু কোরাইজা, সাইয়্যিদাতা কোরাইজাতা ওয়া নাদির, যে বনু নাদির এবং কোরাইজার যে সর্দার তার মেয়ে। বিষয়টা হলো এরকম যে আপনি যদি যুদ্ধবন্দী হিসাবে ব্রিটিশের ব্রিটেনের রানীকেও নিয়ে আসেন, আপনি কি তাকে যে কোনো জায়গায় রাখতে পারবেন? এখন বাংলাদেশে যে যুদ্ধ হলো ব্রিটেনের, ব্রিটেনের যে রানী তাকে আপনি যুদ্ধবন্দী হিসেবে নিয়ে আসছেন, তখন যদিও সে যুদ্ধবন্দী কিন্তু সে যেহেতু রানী বা রানীর মেয়ে, তো তাকে রাখার বিষয়ে আপনাদেরকে ভিন্নভাবে ভাবতে হবে। এটা খুব স্বাভাবিক জিনিস। ওই সাহাবী এটাই বলছেন যে আপনি দাহিয়াকে দিয়ে দিয়েছেন, তিনি তো সর্দার, সর্দারের মেয়ে, অতএব আপনি তার ব্যাপারে পুনর্বিবেচনা করুন। তখন রসুলুল্লাহ এখন পুনর্বিবেচনা করছেন, করে বলছেন এই যে ফাজা আবিহা, ওই সাহাবী বলছেন লা তাসলুহু ইল্লা লাক, যে আপনি রাখলে আপনার কাছে রাখতে পারেন সাফিয়াকে, কারণ সাফিয়া প্রেসিডেন্টের মেয়ে, আপনিও একজন রাষ্ট্রপতি। তখন রসুলুল্লাহ এইবার পুনর্বিবেচনা করে বললেন যে ঠিক আছে, তাহলে তুমি ওই সাহাবীকে বললেন যে তুমি একে ছাড়া অন্যকে নিয়ে যাও, অন্য আরেকজন বাইসা নিয়ে যাও। এরপরে রসুলুল্লাহ এই সাফিয়াকে ইয়া মুক্ত করে দিলেন, অর্থাৎ যুদ্ধবন্দী থেকে তাকে মুক্তি দিয়ে দিলেন। এ হাদিস এটা স্পষ্ট প্রমাণ করে যে রাসূলুল্লাহর উদ্দেশ্যের মধ্যে, চিন্তার মধ্যে সাফিয়া ছিল না। দ্বিতীয় বিষয় হচ্ছে যে সাফিয়া নিজেই পূর্ব থেকে ইসলামের প্রতি ঝোঁকা ছিলেন, মানে ইসলামের প্রতি আগ্রহী ছিলেন, এইটাও তারা বলবে না। দেখেন দালাইলুন নবুওয়া ইমাম বাইহাকি স্পষ্ট বর্ণনা করেন, জরাআ বিআইনি সাফিয়া, রাসূলুল্লাহ সাফিয়ার চোখের নিচে বা চোখের মধ্যে এক ধরনের দাগ দেখলেন, খদরাতান, এটা সবুজও বলা যায় অথবা অধিক সবুজ হিসেবে সেটাকে কালো দাগও অনেকে বর্ণনা করেছেন, এটা কালো দাগ ছিল। তখন রাসূলুল্লাহ বললেন ফাকালা মা হাযা, এটা কি? তখন সাফিয়া বললেন ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর রাসূল, রাআইতু ক্বাবলা কুদুমিকা আলাইনা, আপনি যুদ্ধ করার জন্য আমাদের এলাকায় আসার আগেই আমি একটা স্বপ্ন দেখেছি। আপনি যখন যুদ্ধ করতে এসেছেন, এই যুদ্ধের এই ঘটনার আগে আমি স্বপ্ন দেখেছি, কান্নাল কমার, দেখলাম কি কেমন যেন চাঁদ, চাঁদ জালা মিন মাকানিহি, চাঁদ তার স্থান থেকে সরে গেছে। ও সাকাতা ফি হুজরি, চাঁদ সরে তার স্থান থেকে সরে আমার কোলের মধ্যে আইসা চাঁদটা পড়ছে। এরপর থেকে আমার এই চোখের মধ্যে একটা দাগ পরিলক্ষিত হচ্ছে। ওয়ালা ওয়াল্লাহি মা আযকুরু মিন শানিকা শাইআন, অথচ ওই সময় আপনার সম্পর্কে আমি কিছুই জানতাম না, আপনার সম্পর্কে কিছুই জানতাম না, শুধু আমি এই স্বপ্নটা দেখছি, আপনি কে, আপনার শান কি, আপনি কে, নবী না কি, কিচ্ছুই জানতাম না, কিন্তু আমি এই স্বপ্ন দেখছি। দেখার পরে ফাকাসাসতুহা আলা যাওজি, এই স্বপ্নে আমি আমার স্বামীর কাছে বললাম, ফালাতামা ওয়াজহি, সে সাথে সাথে আমাকে একটা চটকানা মেরে দিল। আমার স্বামী আমাকে একটা থাপ্পড় মারলো, বলল ফাকালা তামান্নিনা মালিকা ইয়াসরিব, হ্যাঁ তুমি মনের ভিতরে কি ইয়াসরিব, ইয়াসরিব মানে হলো মদিনার পূর্বের নাম, ইয়াসরিবের বাদশাকে মনে মনে কামনা করতেছো, তার বউ হইতে চাইতেছো, অথচ আমি আপনার ব্যাপারে কিচ্ছুই জানি না, কিন্তু আমার স্বামী স্বপ্ন দেখে সে সব বুঝে ফেলছে। এই যে তার স্বামী বুঝে ফেলছে, এটার কারণ কি জানেন? এটার কারণে আল্লাহ তাআলা সূরা বাকারায় বলছেন একশত ছেচল্লিশ নং আয়াত, আল্লাহ বলেন আল্লাযীনা আতাইনাহুমুল কিতাব, আমি যাদেরকে কিতাব দান করেছি তারা ইয়ারিফুনাহু, এই নবীকে তারা চিনে, কামা ইয়ারিফুনা আবনাআহুম, ঠিক যেভাবে তারা নিজেদের সন্তানদেরকে চিনে ঠিক এভাবেই চিনে। এটাই প্রমাণ পাইল পাওয়া গেল যে সাফিয়া বলতেছেন আমি জানতাম না, কিন্তু আমার স্বামী এই স্বপ্ন শোনার সাথে সাথে আমার থাপ্পড় মেরে দিল। তাই এই হাদিস থেকে বোঝা যায় সাফিয়া নিজেই, সাফিয়াকে তুলে জোর করে এনে কিচ্ছু করা হয়নি, সাফিয়া নিজেই ইসলামের প্রতি আগ্রহী ছিলেন। তারপরে আরো হাদিস দেখি, দেখেন বুখারীর পাঁচ হাজার একশত ছত্রিশ নং হাদিস, আবু হুরায়রা থেকে বর্ণিত, তিনি বলেন আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কল। এক নম্বর কথা হচ্ছে যে জোর জবরদস্তি করে বিবাহ, এটা ইসলামে তো আল্লাহ নবী নিষিদ্ধ করেছেন। হাদিসটা দেখেন, উনি বলেন লা তুনকাহুল আইয়িমু হাত্তা তুস্তামার, কোন নারীর যদি আগে একবার বিবাহ হয়ে থাকে, সাফিয়ার কিন্তু আগে একবার বিবাহ হয়েছে, তার স্বামী ছিল, একটু আগে আমরা শুনলাম, তার ব্যাপারে রাসূলুল্লাহ বলেন তাকে আবার যদি দ্বিতীয় কোনো জায়গায় বিবাহ দিতে হয় তাহলে হাত্তা তুস্তামার, বিবাহ দেওয়া যাবে না যতক্ষণ না তা স্পষ্ট সে মুখে সম্মতি না জানাবে, স্পষ্ট একেবারে তার মুখ ভেঙে বলতে হবে। ওলা তুনকাহুল বিকরু হাত্তা তুস্তাজান, আর যে কুমারী মেয়ে যার আগে বিবাহ হয়নি তাকেও বিবাহ দেওয়া যাবে না যতক্ষণ না তার অনুমতি পাওয়া না যাবে। এই দুইটার পার্থক্য হলো, কুমারী মেয়ে যেহেতু তার মধ্যে একটা শরম বেশি থাকবে, এই জন্য সে অন্য কোনোভাবেও ইঙ্গিতের মাধ্যমে হলেও সে তার অনুমতি বুঝাইলে সেটা গ্রহণযোগ্য হবে, কিন্তু যার আগে বিবাহ হয়েছে সে মুখে না বললে তার অনুমতি গ্রহণযোগ্য হবে না। তো সেই নবীকে এই কাজ জোরপূর্বক করতে পারেন? এই আল্লাহ দ্রোহী যেটা বলছেন, নবীদ্রোহী যেটা বলছেন, সেটা আমরা আরেকটা বুখারীর হাদিস থেকে স্পষ্ট পেশ করতেছি। সহিহ বুখারীর তিন হাজার তিনশত একাত্তর নং হাদিস, সেখানে সাফিয়ার কথাই বলা আছে, কানাত সাফিয়া বিনতে হুয়াই, সাফিয়া নিজেই তিনি তো খাইবারের যুদ্ধবন্দীদের একজন ছিলেন। ওয়াকাত আসলামাত, তিনি নিজেই ইসলাম গ্রহণ করেছেন। কখন গ্রহণ করেছেন? যখন ওনাকে মুক্ত করে দেওয়া হয়েছে। তাজাওয়াজা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাদা আন আতাকাহা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ওনাকে বিবাহ করেছেন মূলত ওনাকে বন্দী থেকে মুক্ত করার পরে। ওই রাত্রের কোনো ঘটনা হয় নাই, ওই রাত্রে কোনো হাদিস থেকে এমন কোনো প্রমাণ নাই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সাথে বাসর করেছেন, বরং ওনাকে আজাদ করার পরে, কারণ ইসলামের নিয়মই হলো কেউ অন্য এক স্বামীর থেকে আসলে তাকে ইদ্যত পালন করতে হয়, হ্যাঁ তাকে ইদ্যত পালন করতে হয়, এবং সাফিয়া ইদ্যত পালন করেছে, বিভিন্ন হাদিস থেকে এটা প্রমাণিত। এবং এ হাদিসে বর্ণনা করেছে কানা জাওয়াজুহা, সাফিয়া বিবাহ করেছেন বিইরাদাতিহা, তার স্বইচ্ছায়, আল কামিল একদম পরিপূর্ণ স্বইচ্ছায়, ওয়া অরিদাহাত্তাম্মা, এবং পরিপূর্ণ তার সন্তুষ্টি চিত্তে সে বিবাহ করেছেন। একটা হাদিস থেকেও প্রমাণ করা যাবে না যে সাফিয়াকে ওই দিন রাসুলুল্লাহ ওনার বাসর ঘরে নিয়েছেন, এমন কোনো প্রমাণ নাই। বরং উনি ইদ্দত পালন করেছেন, তারপরে ওনার স্বেচ্ছায় বিবাহ হয়েছে। এই হাদিসগুলো সে বর্ণনা না করে এভাবে মানুষকে বিভ্রান্ত করা। ওদিন আমি দেখলাম সে বর্ণনা করতেছে, আমি অনেক বেশি পড়াশোনা করছি এই জন্য গোমরা হয়ে গেছি। কতটা হাস্যকর, কতটা দুর্গন্ধযুক্ত একটা লোক যে কি পড়াশোনা করছে, কি পড়াশোনা করছে। আপনারা যদি খেয়াল করেন দেখেন, সে তাদের যে আব্বা, তাদের আব্বা হুজুর বড় ইমাম আপনার আছে, যেমন কি বলে আসাদ নূর, আসাদ নূরকে যে আমাদের ব্রাদার রাহুল সেইভাবে একটা মাইক দিছে কিছুদিন আগে, এইটা তো আজও ইন্টারনেটে সে কিভাবে হারছে। তার তার যদি আসলেই সত্য জানাই যদি উদ্দেশ্য হতো, সে কেন ব্রাদার রাহুলকে তার আব্বাকে যে হারাইছে, ছেলে কেন তাকেই খোঁজে না যে আমাকে একটু এই সংশয়গুলো দূর করে দেন।